রাখি।
রাখি সেলিব্রেট করব, তাই তো? তুমি বুনুকে পরাবে, আর এই যে বুনু, তুমি দিভাইকে এটা গিফট করবে, ঠিক আছে? হ্যাঁ।
দাও।
করছিস?
হাত।
হাত দাও, তুমি হাত দাও, বুনুকে পরাও, পরাও বুনুকে।
একটুখানি আটকে দিলেই হয়ে যাবে।
এই বাহ, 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 বাহ। পরাও, দিভাইকে পরাও। এই বাহ, বুনুকে নাও। বাবা, বাবা, বাবা। এবার তুই দাও, দিভাইকে দাও।
দাও।
নাও, দুজনা নাও। ভালো?
হুম।
বাহ, ইয়ে।
তুমি খাও।
ইয়ে। এই যে দাদাকে রাখি পরাবে।
ও মা গো!
আর দাদা, দাদা কই, দাদা কই?
এই যে।
ও বাবা!
কি পরাবে দাদাকে?
কালকেই তো রাখি, আজকে আবার।
হ্যাঁ, আজকে থেকে তো।
আজকে থেকে।
কালকে
হ্যাঁ, আজকে দুপুরবেলা থেকে লেগেছে।
আজকে দুপুরবেলা থেকে।
ঠিক আছে, দিয়ে
এই যে এটা দাদা ভাইয়ের রাখি, এটা পরাবে।
এই নাও।
পরিয়ে দাও, এটা পরিয়ে দাও দাদা ভাই।
ও মা, কি সুন্দর পড়াচ্ছে।
বাহ বাহ বাহ। ও বাঁধার চেষ্টা করছে কিন্তু বাঁধতে পারছে না। তুমি এটা বুনু পরিয়েছে, তুমি বলো।
ও মা, বুনু পড়িয়েছে।
এটা বুনু পরিয়েছে।
তাহলে বুনুকে কিন্তু প্রোটেকশন দিতে হবে, হ্যাঁ হ্যাঁ। আর দাদার দায়িত্ব আজ থেকে প্রোটেকশন দিতে হবে, বুঝলে? বুনু কদিন পর স্কুলে যাবে।
আচ্ছা, দাদার গিফট এটা দাও,
ও মা,
দাও গিফট দাও। ডান হাতে, ডান হাতে, ডান হাতে। এ মা, ডান হাতে দিতে হয়।
আরে ও কিছু হয় না, ছোট মানুষ দুটো হাতি সমান।
Thank you.
ওই যে ওরটাও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, না না, তুমি খাও, তুমি খাও, এটা তোমারই। আমার কিছু আনা হয়নি বাবা, আমার তো খেয়ালই নেই রাখি বলে। আমি তোমাকে পরে এনে দেবো, কিউটি কিউটি একটা ব্যাগ এনে দেবো। হ্যাঁ, তুমি পিঠে নিয়ে স্কুলে যাবে। হ্যাঁ, কিউটি কিউটি একটা ব্যাগ, হ্যাঁ, পিঠে নিয়ে স্কুলে যাবে। হ্যাঁ, কোনটা দেবে?
এবার রাখি চুজ হচ্ছে, বুনুকে কোনটা পরাবে।
এটা? ও কিউট।
বাহ,
দাঁড়া, উল্টো করি হাতটা, এই নাও। হ্যাঁ, ভেতর দিয়ে দাও।
দেখতেই পেলো না।
ও মা, এখানে আসো।
40 না কটা পর্যন্ত আছে পূর্ণিমা। পড়ালে এবার আরেকটা দাদার কাছে যেতে হবে তো।
হুম। হুম। ইসকো।
দাদাকে রাখি পরাবে?
হুম।
পাখি,
অনেক পাখি কোথায়?
কত পাখি, এই তো পাখি পরাবে।
অনেক পাখি।
ও দাদাকে রাখি পরানো হবে।
দেখি তো তোর পাখি।
ওই ওখানে পরায় না, হাতে।
ওখানে না, হাতে হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ে, উল্টো রাখি।
ও গিট দেওয়াটা শিখেছে, দুজনকে পড়িয়ে গিট দেওয়াটা শিখেছে একটু।
আচ্ছা, ও মাঝে মাঝে হয়ে খুলে যাচ্ছে।
যা হচ্ছে না। তাহলে মাথা। হ্যাঁ,
ওটা একটা রাজার মাথা।
তোমার মাথা খুলে লাগিয়ে দিই। দেখো আমি তোমার জন্য চাকরি করবো। Thank you, কি সুন্দর দেখতে,
এ বাবা, দেখ দাদাই তোকে কিছু দিতে পারলো না, কি অবস্থা।
কি সুন্দর। Thank you. Welcome.
তোমার না।
কি গিফট করলো? এটা কি বোতল?
দাদা, এটা বোতল।
এটা কি দাদাভাই গিফট করলো?
হ্যাঁ। কেমন হয়েছে?
আচ্ছা, দাদাভাইকে thank you বলেছো?
হুম, Thank you.
বলো।
Welcome. হয়ে গেল।